কেউ আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করে নেয়নি তো? কেউ আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটকে লুকিয়ে লুকিয়ে দেখছে না তো? বা কেউ আপনার হোয়াটসঅ্যাপের ভিডিও ফটো লুকিয়ে লুকিয়ে দেখছে না তো? এই প্রশ্ন কিন্তু আপনাদের মনে সবসময় ঘুরতে থাকে। তো চিন্তার কোনো কারণে আজকের এই ভিডিওটিতে তিনটে ট্রিক্স আপনাদেরকে বলবো। এই তিনটে ট্রিক্সের মাধ্যমে আপনি দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপকে কেউ হ্যাক করে রেখেছে কি। আর এই ভিডিওর লাস্টে আপনাদেরকে এমন একটি ট্রিক্স বলবো, যে ট্রিক্সটি যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করে রাখেন, আপনার হোয়াটসঅ্যাপটিকে হ্যাক করার ক্ষমতা কারোর থাকবে না। তো চলুন ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এই ধরনের ভিডিও ইনফরমেশান পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার হোয়াটসঅ্যাপকে কেউ হ্যাক করে রেখেছে কি আপনি কিভাবে দেখবেন, তার জন্য আপনি কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পরে আপনার সামনে আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনি দেখতে পাবেন আপনার যে হোয়াটসঅ্যাপটি আছে এখানে থ্রি ডট একটি অপশান আছে, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পরে আপনি এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে অ্যাকাউন্ট বলে একটি অপশান দেখতে পাবেন, এই অ্যাকাউন্ট অপশানটিতে ক্লিক করবেন। এই অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখানে নিচে একটি অপশান দেখতে পাবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো, এই রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন এই রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোতে যদি ডাউনলোড অপশান থাকে তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপের মেসেজগুলি কেউ আপনার হোয়াটসঅ্যাপের মেসেজগুলি কেউ ডাউনলোড করে নিয়েছে বা আপনার হোয়াটসঅ্যাপের ডিটেলসগুলি কেউ ডাউনলোড করে তার মোবাইলে দেখছে। এখানে যদি আপনি দেখেন এখানে ক্লিয়ার আছে তাহলে ভাববেন এখান থেকে কিছু সেটিংস করেনি। এরপরে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনি ব্যাকে আসার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন চ্যাটস, এই চ্যাটস অপশানে আপনি ক্লিক করবেন। এই চ্যাটস অপশানে ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ, এই চ্যাট ব্যাকআপে ক্লিক করবেন। চ্যাট ব্যাকআপে ক্লিক করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখানে যদি দেখেন আপনার জিমেল অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করা নেই বা অন্য কারো জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে, তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপে যত ব্যাকআপ আসছে তার মোবাইল থেকে বসে বসে নিচ্ছে। এটি কি করবেন, আপনি আপনার যে অ্যাকাউন্টটি এখানে অ্যাড অ্যাকাউন্ট মেরে বা আপনার অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করে রেখে দেবেন। যে এইটি হচ্ছে দু নম্বর সেটিং। তিন নম্বর সেটিংসটি করার জন্য আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এই তিন নম্বর সেটিংসটি হচ্ছে সবচেয়ে মেন ইম্পর্টেন্ট সেটিংস। এই তিন নম্বর সেটিংসটি হচ্ছে লিঙ্ক ডিভাইস সেটিংস। এটি হচ্ছে খুব খাতারনাক সেটিংস, আপনি বুঝতেই পারবেন না আপনার হোয়াটসঅ্যাপের টোটাল চ্যাটস। আপনি যদি কাউকে হাই লেখেন তার মোবাইলেও সেই মেসেজটি চলে যাবে, বা আপনি কাকে কি দিচ্ছেন কাকে কি পাঠাচ্ছেন, আপনি ভিডিও কল করছেন, অডিও কল করছেন, তার মোবাইলে সবই শো করবে। এই লিঙ্ক ডিভাইসটি আপনি কিভাবে চেক করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন লিঙ্ক ডিভাইস। এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন, এখানে যদি আপনার মোবাইলে কেউ লিঙ্ক করে রাখে, যেই মোবাইলে লিঙ্ক করা থাকবে সেই মোবাইলের নামটি এখানে দেখাবে। যদি ক্রোমে লিঙ্ক করা থাকে এখানে ক্রোম দেখাবে। তো আপনি ওখানে কি করবেন, যদি আপনি ওটির ওপর সিলেক্ট করবেন, করলে তাহলে আপনার এখানে লগ আউট অপশান আসবে, আপনি লগ আউট করে দেবেন। তো আপনি এইভাবে আপনার হোয়াটসঅ্যাপ কেউ হ্যাক করে রেখেছে কি আপনি সহজেই চেক করতে পারবেন। মেন সেটিংসটি হচ্ছে আপনি কিভাবে আপনার হোয়াটসঅ্যাপটিকে সিকিউর করবেন, যেটির কারণে আপনার হোয়াটসঅ্যাপটি কেউ হ্যাক করতেও পারবে না। তো তার জন্য আপনি কি করবেন, ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই অ্যাকাউন্ট অপশানে আপনি যাবেন। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশান। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব হাই সিকিউর সিস্টেম। তো এটি করার জন্য আপনি টু স্টেপ ভেরিফিকেশানে ক্লিক করবেন। করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন টার্ন অন, আপনি এই টার্ন অনে ক্লিক করবেন। এরপরে আপনি সিক্স ডিজিটের একটি পিন দেবেন, যে সিক্স ডিজিটের পিন আপনি কিন্তু মনে রাখবেন, আপনি যদি ভুলে যান আপনি কিন্তু আপনার হোয়াটসঅ্যাপকে ওপেন করতে পারবেন না। সেভ অপশানে ক্লিক করার পরে আপনার মোবাইলে এটি অ্যাপ্লাই হয়ে যাবে। তো আপনি এখানে যদি add Gmail case your forget pin, আপনি যদি কোনো কারণে ফরগেট করতে চান পিনটি, তাহলে আপনি আপনার জিমেলকে অ্যাড করে রাখতে পারেন। এখানে অ্যাড জিমেলে ক্লিক করবেন, করার পরে আপনি আপনার জিমেলটি অ্যাড করে দেবেন এখানে। এটি করলে কি হবে, আপনি যদি কোনো সময় এটি ফরগেট করতে চান তাহলে আপনি আপনার জিমেলে একটি কোড পাঠাবে, সেই কোডটি দিয়ে আপনি ফরগেট করতে পারবেন। তো আপনি এখানে জিমেলটি দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। করার পরে আপনার জিমেলে একটি কোড যাবে। তো এখান থেকে আমি আমার হোয়াটসঅ্যাপ কোডটি এন্টার করার পরে এখানে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো। তো ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনার টু ভেরিফিকেশান যে টু স্টেপ ভেরিফিকেশানটি এখানে কানেক্ট হয়ে যাবে। এরপরে আপনি ব্যাকে এসে দেখবেন, আমি এখানে একবার ক্লিয়ার করে দিচ্ছি, দিয়ে এরপরে দেখবেন এখানে আপনি যখন হোয়াটসঅ্যাপ খুলবেন তখন এখানে আপনার টু স্টেপ ভেরিফিকেশান যে আপনি কোডটি দিয়েছেন সেটি কিন্তু ওপেন হবে। তো এখানে যদি আপনি কোডটি মারেন তবে আপনার এখানে হোয়াটসঅ্যাপটি ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন হবে, কিন্তু তার আগে আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন হবে না। এইভাবে আপনার হোয়াটসঅ্যাপকে আপনি খুবই সিকিউর করে রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এটুকুই।